এক সময় বিশ্বের বিভিন্ন দেশের ফ্রাঞ্চাইজি লিগের চ্যাম্পিয়ন দলগুলোকে নিয়ে মাঠে গড়াতো চ্যাম্পিয়ন লিগ টি-20। কালের পরিক্রমায় বন্ধ হয়ে যায় এই টুর্নামেন্টটি। তবে আবারও আলোর মুখ দেখতে যাচ্ছে এমন একটি টুর্নামেন্ট। পাঁচটি ফ্রাঞ্চাইজি দলকে নিয়ে টুর্নামেন্ট আয়োজনের ঘোষণা দিয়েছে WEST INDIES ক্রিকেট। চলতি বছরের 26 নভেম্বর থেকে মাঠে গড়াতে পারে এই ফ্রাঞ্চাইজি লিগটি, যার নাম দেওয়া হয়েছে গ্লোবাল সুপার লিগ। আর সেখানে অংশ নিতে যাচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ গত আসরে semifinalist Rangpur Riders. Bangladesh cricket বোর্ডের সভাপতি ফারুক আহমেদ আজ মিরপুরে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে বলেন, গ্লোবাল সুপার লিগ পাঁচটা দল নিয়ে খেলা হবে এবং পাঁচটা দেশ থেকে আসবে। Bangladesh, Pakistan, West Indies, England এবং AUSTRALIA থেকে আসবে। আমাদেরকেও যাওয়ার অফার করেছে। আমরা প্রথমে গত বছরে বিপিএল এর চ্যাম্পিয়ন ফরচুন বরিশালকে অফার করেছিলাম, তারা যেতে অপারগতা জানিয়েছে। তারপর আমরা আরেকটা সেমিফাইনালিস্ট দলকে দায়িত্ব দিয়েছি, তারা যাবে যদি সবকিছু ঠিক থাকে। ফারুক আরও বলেন, গত আসরে সেমিফাইনালিস্ট রংপুর রাইডার্স তাদের যাওয়ার সম্ভাবনা আছে।